হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো আমরা এসেছি হচ্ছে মেলাতে। এটা হচ্ছে শিবনিবাসের মেলা। এই মেলায় এসেছি অনেক দিন পরে। এই মেলাটা এক মাস ধরে চলে। তো এসেছি, দেখো পুরো ফাঁকা, আর এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি একদম। আর এই ঘরগুলো কেমন লাগছে বলো তো? একদম ছোট্ট ছোট্ট কুটি কুটি ঘর লাগছে। তো আমি ওইদিকে এখান থেকেই কিন্তু ব্লগটা স্টার্ট করেছি। আর এদিকে তানিয়া হেঁটে চলে যাচ্ছে। দেখো ঘরগুলো রাস্তার উপর থেকে একদম মনে হচ্ছে যে বস্তি, মানে বস্তিগুলো যেমন থাকে ঠিক সেই রকম কোয়ালিটির ঘরগুলো হয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে গিয়েছি ওইদিকে। এইটা হচ্ছে স্কুল, স্কুলের সামনে দিয়ে আমরা নেমে গেছি। এখানে দেখো বেত দিয়ে সব কিছু তৈরি হচ্ছে আস্তে আস্তে। এখানে হাতে মানে তৈরি হয়, তৈরি করে বিক্রি করে। খাট, আলনা, শোকেস, মিটকেস, কাঠের জিনিস আছে, বেতের জিনিস আছে। যে যেটা নিতে চাও তো চলে এসো এই মেলাতে, সব কিছু পেয়ে যাবে, কাঠের জিনিস, বেতের জিনিস। তারপরে আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মেলার ভিতরে। এ দেখো প্রথমেই ফুচকার দোকান বেঁধে গেল, ফুচকার, তারপরে হচ্ছে খেলনা, আর নানান জিনিস আছে। আমরা ভাবলাম যে আগে মন্দিরটা থেকে আগে আসি, তারপরে এইদিকে তোলা যাবে। তো তার মন্দিরটা দেখেই আমরা চলে গেছি হচ্ছে নদীর ধারে। তো আবারও ঘুরে এসে মন্দিরটা দেখবো। দেখো এটা হচ্ছে চূর্ণী নদী, আর এখানে হচ্ছে বাঁশের ব্রিজ। তো আমরা এই বাঁশের ব্রিজের কাছে একটু গেলাম, আর সবাই কিন্তু স্নান করছে। আর জলটা দেখো কত সুন্দর লাগছে। তো তারপরে এখানে একটা সিঁড়ি ছিল, সিঁড়িতে অনেকটা সময় বসে একটু সময় কেটে তারপরে আমরা হচ্ছে কাটিয়ে চলে এসেছি একদম সোজা মন্দিরের কাছে। আবারও ওখানে কিছু ফটো মটো ওঠা হলো। তো তারপরে গেলাম মন্দিরের কাছে। এমনই কপাল দেখো, আমরা মন্দিরের ভিতরে কিন্তু ঢুকতে পারলাম না, বন্ধ ছিল। হচ্ছে কপালে না থাকলে কিছু হয় না। তো যাই হোক, তারপরে মন্দিরটা সামনে থেকে দর্শন করে চলে এসেছি মেলার ভিতরে। এবার ফুচকা খাবো, ভাবলাম যে ফুচকা খাই। তো তারপর দেখো এখানেও কিন্তু ফুচকা। আর এই মন্দিরটার এখানে গেলাম, ও বললো যে দু একটা জিনিস দেখি, কিছু কিনি বা না কিনি একটু ঘুরে দেখতে তো কোনো দোষ নেই। আমি বললাম অবশ্যই। তো চলে গেলাম আমরা মা মেয়ে দুজনে কাচের জিনিসের কাছে। আর হরেক মাল ওখানে বিক্রি হচ্ছিল, 40 টাকা হরেক মাল, যে যেটা নিতে চাও সস্তায় আছে, অসুবিধা নেই। তো তারপরে গেলাম, দেখো হরেক মালগুলো খুব সুন্দর লাগছিলো। এখানে হচ্ছে মিষ্টান্ন ভাণ্ডার, মিষ্টি গজা, তারপরে হচ্ছে মিষ্টি সব কিছুই ছিল। এখানে হচ্ছে কানের দোকান, কানের দোকান থেকে কিছুই কিনিনি। তো আস্তে আস্তে চলে এসেছি মথুরা কেক, দেখলাম বন্ধ, দোকান পাশা সব খুলিনি। এখানে এই খইটা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। আর এই খইটা গরম গরম ভেজে দেয়, দেখো ভাজছে। আর এদিকে কিন্তু আমরা খইটা নিচ্ছি। আর এই খইয়ের লোভে লোভে কিন্তু মেলায় আসা আমার। তো তারপরে দেখো খইটা নিয়ে নিয়েছি। আর নেবার পরে দেখো সোজা চলে আসছি যে আমরা মেলাতে দেখে ঘুরে চলে এসেছি। একজনের সাথে মেলার মধ্যে দেখাও হয়ে গেল, তার সাথে একটু কথা বলে নিলাম। তারপরে আমরা সোজা হাঁটতে হাঁটতে চলে এসেছি। আজকে ছিল শনিবার, কিছুই খেতে পারিনি, তো আমরা শুধু খেয়েছি ফুচকা আর হচ্ছে আইসক্রিম, আর অন্য কিছুই না। তো আইসক্রিম খাওয়াটাও লাস্টে দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, তারপরে দেখো আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছি। এখানে হচ্ছে আবার সাইডে ব্যাগের দোকান ছিল। তো যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে একটা নিই একটা নিই। তখন বলছি চলো চাবি রিংয়ের দোকানে যাই, চাবি রিংগুলো দেখে আসি। আমি বললাম না, এখানে ছিল ব্যাগ, ব্যাগগুলো কম দাম ছিল, কিন্তু ব্যাগগুলো নিলাম না। তো তারপরে একটু দামটা বেশি বলছিল, দু একটা ব্যাগের যেগুলো পছন্দ হচ্ছিলো, কিন্তু সেগুলোই দামটা বেশি বলছিল, সেই জন্য নিইনি। তো তারপরে সোজা চলে এসেছি আবার কাঠের মেলার দিকে। তারপরে আমার বরমশাই গেছিলো, সেও একটু দেখবে। চলে গেলাম বরমশাইয়ের সাথে ড্যাং ড্যাং করতে করতে কাঠের দোকানে, যে খাটটা নেওয়া যায় কিনা না, তারপরে হলো না, সেটাও কপালে জুটলো না, কি আর করবো। দেখো খাটের পরে একজনা বসে আছে, মানে যাদের দোকান তারা। তো তারপরে চলে গেলাম আবারও পাশে ফুচকার দোকান ছিল, সেই ফুচকার দোকানে। তো ফুচকা খেতে, ফুচকা দেখলে লোভ সামলানো যায় না সত্যি কথা, দুবার দুবার ফুচকাটা খেয়ে নিলাম। আর খাওয়ার পরে চলে গেলাম হচ্ছে আইসক্রিমের দোকানে, আইসক্রিমটাও নিয়ে নিলাম। আইসক্রিম খেয়ে নিয়ে ওখানে খেতে খেতে ছিল পাশে নাগরদোলা, তো নাগরদোলাগুলো বন্ধ ছিল, ওখানে বাচ্চারা একটাতে উঠেছিল, সেটা খোলা ছিল। তো আমিও ওখানে উঠে একটু বসে বসে থাকতে থাকতে আমাকে বললো চলো বাড়ি চলো, এখন মেঘ টেঘ হয়ে গেছে, তো আকাশের অবস্থাটা আজকে একটু খারাপই ছিল। তো তারপরে আইসক্রিমটা খেতে খেতেই আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসছিলাম ওখানে। আমার মেয়ে বারবার আইসক্রিমটা দেখাচ্ছিল, ওর মেলায় গেলেই কিন্তু আইসক্রিমটা খেতেই হয়। তো তারপরে আমরা চলে এসেছি টোটোর ভিতরে, যেহেতু আমাদের গাড়িতে করেই আমরা গিয়েছিলাম মেলায় দেখতে তিনজন মিলে। তো দেখো আমরা টোটো করে চলে এসেছি। আর এই যে খইগুলো নিয়েছিল সেই খইগুলো বারবার দেখাচ্ছে। আমি বলছি তুই দিবি এদেরকে খেতে? বলছে হ্যাঁ বন্ধুদেরকে দেবো খেতে, বন্ধুরা খাবে। তো তারপরে দেখো আমরা কিন্তু ব্রিজের কাছে চলে এসেছি। আর ব্রিজ থেকে কিন্তু চূর্ণী নদীটা দেখা যাবে, ব্রিজে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ব্রিজটা মনে হচ্ছে কতটা ঢাল, আমরা মানে নিচে ছিলাম, পাহাড়ে উঠছি আর কি, পাহাড়ের যে রাস্তাটা হয় সেই রাস্তাটাই। তো এই দেখো ব্রিজের নিচ দিয়ে চূর্ণী নদীটা চলে গেছে। আর ওখান থেকেই কিন্তু দেখা যাচ্ছিলো বাঁশের একটা ব্রিজ, আগেকারের যে ব্রিজটা ছিল সেই ব্রিজটা তো বাঁশ দিয়ে তৈরি ছিল। এবার সেটাও আমরা একটু দেখে নিলাম। তো আমার ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ব্লগে। তো চলো টাটা বাই, তোমরা সবাই ভালো থেকো।